অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আপনি যে জাপানে থাকেন, জাপানের চেয়ে কোরিয়া কি ভালো নাকি কোরিয়ার চেয়ে জাপান বেটার? আমি বলবো জাপানটাই বেটার, কারণ জাপানটা আমি বেছে নিয়েছি। তবে হ্যাঁ, জাপানের লিভিং কস্ট কোরিয়ার তুলনায় অনেক বেশি। এখানের বাসা ভাড়া খুবই এক্সপেন্সিভ। আপনাদেরকে যদি আমি পুঙ্খানুপুঙ্খভাবে বিষয়টা তুলে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যে বাসাটিতে থাকি এই বাসাটির সামনে আছি, সে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। So let's go. Weather ভালো থাকলে ঠিক সোজাসুজি আপনারা দেখতে পাচ্ছেন ফুজি মাউন্টেনের ইয়া বড় ভিউ। যাই হোক, এখন আমি বাসার সামনের চিত্রগুলি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বাচ্চারা খেলা করার মতো জিনিসপত্র রেখেছেন। আর এই গাছগুলোর নাম হচ্ছে কিংরু গাছ। একসময় হলুদ পাতায় জর্জরিত হয়ে থাকে, এখন শুকিয়ে যাচ্ছে ঠান্ডার মৌসুমে। এখানে আমি মাঝে মাঝে দুলতে থাকি দোলনায়। এখন আপনাদেরকে আমি যে বিল্ডিংটা দেখাচ্ছি, ঠিক ওই বিল্ডিংটারই তৃতীয় তলায় আমি বাসা নিয়ে থাকি। তো নিচেই সিঁড়ি, বলে রাখা ভালো, সিঁড়ির পাশেই হচ্ছে আমার পোস্ট বক্স। এখানে বিভিন্ন ধরনের চিঠি আসে। বাংলাদেশে এখন চিঠি নাই বললেই চলে, জাপানে প্রতিদিনই লোকজন চিঠি চেক করেন, কারণ চিঠি হচ্ছে আমাদের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আমার রুম নাম্বার চারশো সাঁইত্রিশ। তো আমি আপনাদেরকে বক্সটাও দেখাচ্ছি। প্রতিনিয়তই আমি এখানে চিঠি চেক করে থাকি। তো যাই হোক, এবার উঠা যাক উপরের দিকে। আমার বাসা যেহেতু থার্ড ফ্লোর, তো সিঁড়ি বেয়েই উঠতে হয়। জাপানিজরা সিঁড়ি বেয়ে উঠতে পছন্দ করে, আমিও ঠিক তাই করছি। বলে রাখা ভালো, আমার বাসার ঠিক অপোজিটে আরেকটা ফ্ল্যাট আছে। আদৌ অবধি দুদিন তাদের সঙ্গে কথা হয়েছে। সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে, যে কারণে সেভাবে কথা হয়ে উঠে না, আর কারো কাছে কারো প্রয়োজন মনে হয় না। এটা আমার রুমের মেন ফটক, আমি খুলে দিলাম অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। লাইটটাও অন করে রেখেছি। তো ঢোকার পরেই আপনাদেরকে দেখালাম যে সরাসরি একটা রুম, দু রুমের ফ্ল্যাট এটা। তো এই রুমে কেউ থাকে না, আমি একাই থাকি। আমার কোনো গেস্ট আসলে বাংলাদেশ থেকে এখানে রেখে দেই। আর ওই যে দেখা যাচ্ছে ওপেন করেছি, এটাই হচ্ছে আমার বাসস্থান, এখানেই আমি থাকছি। এটাই আমার একটি অগোছানো পরিকল্পিত একটি রুম বলা যেতে পারে।
আর আমি ফ্লোরিং করি, ফ্লোরিং করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। দেখুন এই পাশটাতে দেখা যাচ্ছে অন্য বিল্ডিংগুলো। আপনাদেরকে যদি ওই দরজাটা খুলে দিই, এটা আমার হচ্ছে কিচেন রুম। এখানে আমি যখন ইচ্ছে হয় টুকটাক রান্নাবান্না করে থাকি খিদা নিবারণ করার জন্য। আর ওই গ্লাসটা খুলে দিলে আপনারা দেখতে পাচ্ছেন যে বাহিরের ওয়েদারটা খুবই চমৎকার। এখন সাকুরার মৌসুম চলছে, গাছে গাছে ফুল ফুটছে, এ অন্যরকম দেখাচ্ছে। ঠিক সোজাসুজি ওয়েদারটা ভালো থাকলে এখান থেকে আমি ব্যালকনি থেকে ফুজি মাউন্টেনের দৃশ্যটা দেখতে পাই। এ এক ভীষণ অনুভূতির আমার কাছে। তো তাই অনেকে আমাকে বলে থাকেন যে আমি কীরকম রুমে থাকি, কীরকম কস্ট, তাদের জন্যই আজকের রুমের ভিডিওটা মেক করা। তো পাশটাতে হচ্ছে আমার ওয়াশ টয়লেট। এটা টয়লেটটা একটু ছোটো ধরনেরই, যেহেতু আমি একা থাকি। এটি হচ্ছে আমার টয়লেট। পাশেই হচ্ছে আপনার বাইরে থেকে যদি কেউ কনিং বেল চাপে, আমি এখান থেকে ভিডিওতে দেখতে পারবো কে আসছে, আমাকে নক করছে। এটি হচ্ছে বাহিরের দৃশ্য দেখার জন্য। এই সিস্টেমটা আমার কাছে বেশ দারুণ লেগেছে। এটা হচ্ছে আমার মেন ফটকটা গেট ওপেন করার পর। তারপরে হচ্ছে এটা আমার ছোট্ট একটা বেসিং আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি ফ্রেশ হয়ে নেই। আর পাশে দেখতে পাচ্ছেন অগোছানো অবস্থায় আছে, এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিন, আমি কাপড় চোপড় ধুই। পাশেই হচ্ছে আমার শাওয়ার নেই, এখানে বাথরুম দেখতে পাচ্ছেন, এখানে একটা বাথটবও আছে, এখানে আমি গরম জল দিয়ে গোসলটা সেরে নিই, কারণ জাপানে প্রচুর ওয়েদার খুবই ঠান্ডা। তো এই হচ্ছে বিষয়, এটাই আপনাদের সামনে তুলে ধরলাম। খরচের যে ব্যাপারটা সেটা যদি আপনাদেরকে বলি, এখানে খুবই এক্সপেন্সিভ। এই বাসাটা আমি পঞ্চাশ হাজার ইয়েনে নিয়েছি। জাপানে আমি বলে রাখি, এটা হচ্ছে আমি একটু তানচিতে থাকি, তানচিতে বাসা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমার সৌভাগ্য হয়েছে একজনের মাধ্যমে আমি বাসাটা নিচ্ছি। এটা একটা সরকারি অর্থায়নের একটি বাসা। এটা বছরে একবার তারা ফর্ম ছাড়ে, লটারির মাধ্যমে অনেক সময় পেয়ে থাকা হয়। তো আমার সৌভাগ্য যে আমি বাসাটা নিয়েছি। এটার বাসা ভাড়া অনলি পঞ্চাশ হাজার ইয়েন। এছাড়া গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানি বিল সব কিছু মিলিয়ে মোটামুটি প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার ইয়েনের মতো চলে যায়, যেটা কোরিয়াতে আপনি ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার ইয়েনেই সেরে ফেলতে পারতেন। তাই বলি এখানকার খুবই এক্সপেন্সিভ খরচ, ইনকামের তুলনায় খরচটা অনেক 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 বেশি। তারপরও জাপানটা আমার কাছে ভালো লাগে, এখানে সেটেল হওয়ার মতো অপরচুনিটি আছে, সেই জন্যই আমার থেকে যাওয়া। আর জাপান তো বিশ্বের বুকে এক অন্যরকম প্রযুক্তি দিয়ে, এমনকি সভ্য জাতি হিসাবে। তো আজকের ভিডিওটা অনেক লং করে ফেলছি, আজকের এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।